নমস্কার বন্ধুরা, শুরু করতে চলেছি 2026 জানুয়ারির মকর রাশির রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের দ্বাদশেই বুধ, মঙ্গল, শুক্র, রবি এই চারটে গ্রহ অবস্থান করছে। লগ্নের দ্বাদশে অষ্টমপতির অবস্থান একটি বিপরীত রাজযোগও সৃষ্টি করেছে এবং একই সাথে ষষ্ঠপতি এবং নবমপতি বুধের অবস্থানও কিন্তু রাশির দ্বাদশে হয়েছে। এর ফলে এই সমস্ত জাতক জাতিকাদের আধ্যাত্মিকতার দিকে টান যথেষ্ট বাড়বে। শুধুমাত্র আধ্যাত্মিকতার দিকেই নয়, যে সমস্ত মানুষ তন্ত্রে আগ্রহী সেই সমস্ত মানুষের কিন্তু এই সময় অনেকটা উন্নতি হবে। অষ্টমে কেতুর অবস্থান এই রাশির জাতক বা জাতিকাদের জ্যোতিষশাস্ত্রের প্রতিও একটা টান বৃদ্ধি করাবে। এই রাশির জাতক বা জাতিকাদের কিন্তু এই সময় ধর্মীয় স্থানে যাত্রাও হতে পারে। এই সময় আপনাদের পেটের রোগ বা লিভার সংক্রান্ত কোনো রোগ দেখা দিতে পারে এবং যদি একটু বড়সড় সমস্যা হয় তাহলে কিন্তু আপনাদের হসপিটাল পর্যন্তও টেনে নিয়ে যেতে পারে। জানুয়ারির প্রথমার্ধে আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট চিন্তায় থাকতে হতে পারে। এই সময় আপনাদের ব্যয় অনেকটা বাড়তে পারে। যে সমস্ত ব্যক্তিরা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে কোনো কর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু জানুয়ারির এই প্রথম অর্ধটি অত্যন্ত ভালো ফল দিতে পারে। জানুয়ারির প্রথম অর্ধের দিকে সমস্ত নেগেটিভিটি যেগুলো জাতকের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছিল সেগুলো আস্তে আস্তে কিন্তু দ্বিতীয়ার্ধে কমতে থাকবে, তবে পুরোপুরি সমস্যাগুলো চলে যাবে না। জাতকের আলস্য ভাব কিন্তু এই সময় জাতককে আরো বিপদের দিকে ঠেলে দিতে পারে। জানুয়ারি মাসের দ্বিতীয় অর্ধে এই সমস্ত রাশির জাতক জাতিকাদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে স্নায়ুর রোগ দেখা দিতে পারে। জানুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে উপার্জন একটু বাড়তে পারে, তবে তার সাথে সাথে এই সময় এই সমস্ত রাশির জাতক বা জাতিকাদের মাথা গরম হবার প্রবণতা এবং অ্যাক্সিডেন্টের প্রবণতাও বাড়তে পারে। এই সমস্ত রাশির জাতক বা জাতিকারা যদি সমস্যায় পড়েন তাহলে অবশ্যই ভগবান শ্রী হনুমানের বা বজরংবলীর এবং মা দক্ষিণাকালীকে অবশ্যই স্মরণ করুন। ধন্যবাদ।